বাবা সিদ্দিকির মতোই মারব তোকেও, এবার খুনের হুমকি যোগী আদিত্যনাথকে। সালমান খানের পর এবার যোগী আদিত্যনাথকে হুমকি, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকেও খুনের হুমকি দেওয়া হলো। এনসিপি নেতা তথা প্রাক্তন মন্ত্রী বাবা সিদ্দিকির মতোই যোগী আদিত্যনাথকেও খুন করা হবে বলে হুমকি দেওয়া হয়েছে। মুম্বাই পুলিশের কাছে এই হুমকি আসার পরেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে। জানা গিয়েছে, শনিবার সন্ধ্যায় মুম্বাই পুলিশের ট্রাফিক কন্ট্রোল সেলে ফোন আসে। উড়ো ফোনে বলা হয়, যদি 10 দিনের মধ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা না দেন যোগী আদিত্যনাথ, তবে তার পরিণতিও এনসিপির নেতা বাবা সিদ্দিকির মতো হবে। সঙ্গে সঙ্গে হাই অ্যালার্ট জারি করা হয়। মুম্বাই পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। কে কোথা থেকে এই হুমকি দিয়েছে তা খুঁজে বের করার চেষ্টা চলছে। প্রসঙ্গত, অক্টোবর মাসে খুন হন মহারাষ্ট্রের প্রাক্তন মন্ত্রী তথা এনসিপির নেতা বাবা সিদ্দিকী। ছেলের কার্যালয়ের সামনেই গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় বাবা সিদ্দিকীকে। হত্যার দায় স্বীকার করেছে লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং। হত্যাকাণ্ডের তদন্তে এখনও পর্যন্ত 15 জনকে গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। বিদেশ থেকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে লরেন্স বিষ্ণোইকে, ভাই আনমোল বিষ্ণোইকেও।